मैं तो सैल्यूट जनाता हूं 19-18 साल
আপনারা দেখছেন Reporter Press. আপনারা জানেন যে শ্রীলঙ্কা মুভমেন্ট হয়েছিল, ছাত্রছাত্রীদের চাপে পড়ে সরকারের পতন ঘটে। তার পাশাপাশি বাংলাদেশেও ঘটে গত বছর। মানে শেখ হাসিনা ছাত্রছাত্রীদের চাপে পড়ে তিনি পদত্যাগ করেছিলেন। তার পাশাপাশি এবছরেও নেপালের প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন চাপে পড়ে। নেপালে যদি দেখেন ইন্ডিয়ান গদি মিডিয়া তারা ছাত্রছাত্রীদের পক্ষে কারাপশনের বিরুদ্ধে তারা লড়ে দেশ বাঁচিয়েছে, সেটাই বলতে চাইছে গদি মিডিয়া। একই কাজ যেটা বাংলাদেশে হয়েছিল। নেপালে জনগণকে সাপোর্ট করার একটাই কারণ হচ্ছে শুধু হিন্দু মেজরিটি কান্ট্রি আর বাংলাদেশ মুসলিম মেজরিটি কান্ট্রি। শুধুমাত্র তার জন্য বাংলাদেশকে টেররিস্ট, লাভ জিহাদ, আরো অনেক তকমা দিয়ে ইন্ডিয়ান গদি মিডিয়া তাদেরকে প্রমাণিত করেছিল যে তারা বা সরকারের বিপক্ষে গিয়ে ভুল করেছে, তারা অপরাধ করেছে। কিন্তু একই কাজ নেপালে হচ্ছে, ইন্ডিয়ান মিডিয়া, গদি মিডিয়া ছাত্রছাত্রীদেরকে সাপোর্ট করছেন। আমি বলছি না যে তারা সাপোর্ট না করুক, অবশ্যই করুক, কিন্তু একই কাজ শুধুমাত্র ধর্ম দেখে কে ভালো কে খারাপ সেটা ডিসাইড করছে। অর্জুন সিংহ রায় তিনি স্টেটমেন্ট দিয়েছেন নেপাল সম্পর্কে, কারণ কারাপশনের বিরুদ্ধে লড়ে নেপাল সরকারকে পদচ্যুত করেছে।
या नेपाल के लोगों को अपनी आवाज को बुलंद करने के लिए करप्शन के खिलाफ उन लोगों ने आंदोलन किया। मैं तो सैल्यूट जनाता हूं।
এক ধাপ এগিয়ে তিনি আরও বলেছেন পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরাও যাতে নেপালের মতো প্রতিবাদ করে মমতা সরকারকে পদচ্যুত করতে পারে।
बंगाल के नौजवानों को मैं कहता हूं, आप तैयार होइए, वो बंगाल के लिए भी जरूरी है।
আপনারা যদি তার ব্যাকগ্রাউন্ড দেখেন, বিজেপি ছিল, বিজেপি থেকে টিএমসিতে আসে। গত ইলেকশনে 2024 লোকসভা ইলেকশনে টিএমসি থেকে তাকে টিকিট না দেওয়ার কারণে তিনি টিএমসি থেকে সরে গিয়ে বিজেপিতে যোগদান করেন। তিনি উস্কানিমূলক বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদেরকে মমতা সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য। যদি ইন্ডিয়াতে মুভমেন্ট হয়, মনে হয় মোদী সরকার আগে পড়বেন, কারণ তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিতে শুরু করেছেন 2014 সালের আগে থেকে। তিনি বলেছিলেন ইন্ডিয়াতে যদি আমি ক্ষমতায় আসি পেট্রোল 40 টাকা করব।
डीजल का क्या हुआ, पेट्रोल का क्या हुआ?
এখন 100 টাকা। তিনি যখন ক্ষমতা আসে তখন 60 টাকা ছিল। তিনি বলেছিলেন কালো টাকা সেগুলো বিদেশ থেকে দেশে ফিরে নিয়ে আসবো,
ये काला धन वापस आना चाहिए। अरे एक बार जिस दिन भारतीय जनता पार्टी को मौका मिलेगा, एक एक पाई हिंदुस्तान की वापस लाई जाएगी।
এক টাকাও নিয়ে আসেনি। তিনি বলেছিলেন বিজেপি যদি ক্ষমতায় আসে দেশে গোহত্যা নিষিদ্ধ হবে, গো মাংস বিক্রি হবে না। কিন্তু রিপোর্ট দেখেন বিশ্বের মধ্যে 2 নম্বর স্থানে আছে ভারত গো মাংস রপ্তানিতে। তিনি আরও প্রতিশ্রুতি দিয়েছিলেন 2016 সালে, ভাই ও বেহনো আমাকে মাত্র 50 দিন সময় দিন,
भाइयों बहनों, 50 दिन मांगे हैं, 50।
যদি কালো টাকা ফেরত না আনতে পারি আমাকে যে রাস্তার মোড়ে দাঁড় করে দেবেন।
आप जिस चौराहे में मुझे खड़ा करेंगे, देश जो सजा करेगा वो सजा भुगतने के लिए तैयार है।
2022-এ আরো প্রতিশ্রুতি দিয়েছিলেন চাষিদের আয় দুগুণ বাড়িয়ে দেবে,
किसान की आय डबल होनी चाहिए, दो गुना होनी चाहिए और उसके लिए हम काम कर रहे हैं।
কিন্তু তিনি পারেননি। তিনি এটাও বলেছিলেন ভারতবর্ষে 100টা স্মার্ট সিটি বানাবে,
क्यों ना हमारे देश में 100 नए शहर बने।
সেটাও করেননি। একজন মোদি ভক্ত ফেসবুক পোস্টের মাধ্যমে বলতে চাইছেন যে গ্যাস চড়া দামে কিনবো তবু মোদিকে ভোট দিব। অন্ধভক্ত দেখেছেন, এরকম গোবর ভক্ত কখনো দেখেননি। তিনি 2014 সালে বলেছিল গ্যাস কমিয়ে নিয়ে আসবো, কিন্তু এখন সেই গ্যাস 400 থেকে 1200 হয়ে গেছে। আর উনি বলছেন যে চড়া দামেও গ্যাস কিনবো তবু মোদিকে ভোট দেবো। এগুলো হচ্ছে অন্ধভক্ত বা গোবর ভক্ত। আমরা এখানে বলতে চাইছি জনগণের পক্ষে ভালো সেটাই করা উচিত একজন পলিটিশিয়ান হিসাবে। কারণ অর্জুন সিংহ রায় উস্কানিমূলক বার্তা দিয়েছে যাতে পশ্চিমবাংলায় অশান্তি সৃষ্টি হয়। স্পিচ দিতে গিয়ে তিনি বলছেন যে মুসলিমদের দোকান থেকে খাবার কিনবেন না,
এদের দোকান থেকে মাংস কিনবেন না,
মুসলিমদেরকে ভাতে মারুন, ঘর ভাড়া দেবেন না,
এদের ভাতে মারুন আপনারা।
মুসলিমদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। তিনি কিন্তু কোনো জ্ঞানের কথা বলছেন না, উস্কানিমূলক বার্তা দিচ্ছেন, একে অপরের সঙ্গে বিবাদ সৃষ্টি করার চেষ্টা করছেন। কিন্তু শ্রীলঙ্কাতে, নেপালে যখন হচ্ছে তাদেরকে স্যালুট জানাচ্ছে, আর বাংলাদেশ যখন হচ্ছে তাদেরকে বলছে গুন্ডা, টেররিস্ট, কারণ তারা Muslim majority. Nepal non Muslim majority, Sri Lanka non Muslim majority. এখানে ধর্ম দেখে অর্জুন সিংহ রায় বা বিজেপি নেতারা ডিসাইড করছে যে কে ভালো কে খারাপ। আমাদের এই বার্তার মধ্যে আপনাদেরকে বলতে চাই, যারা রাজনেতা আছেন তারা অবশ্যই শুধরে যাওয়া উচিত। কারণ আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ওখানে কিন্তু নেতা মন্ত্রীদের ধরে ধরে মারা হচ্ছে এবং তাদেরকে পোশাক খুলে মারা হচ্ছে। নেপাল মন্ত্রী বা অনেকেই আছে যান বাঁচাতে কেউ নদীতে লাফ মারছে, কেউ জঙ্গলে ঢুকে পড়ছে। আমাদের ওখান থেকে শিক্ষা নেওয়া উচিত যাতে আমাদের দেশে শান্তি বজায় থাকে এবং যারা জনগণকে প্রতিশ্রুতি দিয়ে ভোটে নির্বাচিত হয়েছে জনগণের পক্ষে এবং জনগণের সাথে চলতে পারে।